নমস্কার, আপনারা দেখছেন Baby Rani Rannar Rani চ্যানেলের মধ্যে। আজকে একটা জিনিস আপনারা বানাইয়া শেয়ার করবো, আপনারা আমার সাথে থাকবা, পুরো ভিডিওটা দেবা, স্কিপ করবা না। আসুন আমি আপনারা দেখাই। এই যে এটা বাদালি পাতা বলে, আপনারা এটার নাম কি বলে কমেন্টের মধ্যে নিশ্চয় বলবা। এটা দিয়ে আজকে পকোড়া বানাইয়া দেখাইমু, আপনারা আমার সাথে থাকবা। আসুন।
ওরকম পরিষ্কার জল লইছি, আর এই পাতাটা বাদালি পাতাটা আমি ওলা মানে দুই তিনবার ধুইম, ওরকম ওরকম দুই তিনবার ধুইম পরিষ্কার জল দিয়ে, একটার মধ্যে তুলিয়ে রাখবো এখন ধুইয়া। ওরকম দুই তিনবার আমি ধুইয়া উঠাই দিই। ওরকম আমি কাটিম, ছোটো ছোটো করে কাটিম ওরকম লইয়া, মানে যত ছোটো করে কাটা হয় তত ভালো। ছোটো ছোটো করিয়া কাটিলে ভালো হইব, মানে শর্টকাট ওরকম কাটি নিলে হয়ে যাবে। ওরকম এটা সব কাটিং আমি। পেঁয়াজ লইছি আর রসুন লইছি, এটার মধ্যে থেকে 5-6 বিচি রসুন দিন, আর লইছি আদা, এটা ছোটো ছোটো করে কাটিম। এরকম করে কাটিম, ছোটো করে পাতলা পাতলা করে ওরকম কাটিছি। এরকম ছোটো ছোটো করে কাটিছি।
এরকম বারিক করে কাটিছি, ছোট ছোট করে কাটিছি। ও কাঁচামরিচ এখন আর কাঁচামরিচ লইছি 3-4টা, ছোট করে কাটিম। একটু ধনিয়া পাতা লইছি, এটাও বারিক করে কাটিম। বারিক করে কাটিয়ে রাখলাম, এটার মধ্যে দিয়া দিম একটু আটা। এটার মধ্যে একটু আটা দিছি, এখন বেসন দিম।
হলুদ গুঁড়া, এটা ভিডিও ছাড়া হয়ে গেছে অলরেডি, চ্যানেলের মধ্যে দেখতে পারবা। গরুয়া হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছুর গুঁড়া, এটাও ঘরে বানাইল। মরিচ গুঁড়া।
এই যে হলদি, মরিচ, জিরা গুঁড়া সবকিছু মানে গড় বানাইছিলাম। আর এটা কিনা লবণটা আমি এখানে দিয়া দিচ্ছি, এটা কিনছি লবণটা। এখন দিয়া দিন। এই যে আদা ছোট করে কাটিয়ে রাখলাম, আদাটা দিলাম। আর ওই যে পেঁয়াজটা কাটিছিলাম, পেঁয়াজটাও দিলাম। ধনিয়া পাতা কাটিছিলাম, এটাও দিলাম। মরিচটা কাটিয়ে রাখলাম, এটাও দিলাম। রসুনটা কাটিয়ে রাখলাম, এটাও দিলাম। সব কিছু দিয়া এটারে এখন জল দিয়া একটু মাখিম। প্রথমে এটারে মিলাইলাই, এরপরে আমি জল দিই। মিলানির পরে একটু আমি জল দিয়ে দিছি, বুঝিয়া দিবা, অত বেশিও দিবা না জল। এটা এরকম করবা, করিয়া দেখবা মানে আর বেসন মেশন দিতে লাগবো, জল দিতে লাগবো, যেটা প্রয়োজন হয় ওটা দিবা। আমি এটার মধ্যে আর একটু বেসন দিই। আর একটু জল দিয়া দিন।
এরকম মাখিলে একটু নরম হইব। একটু আটটা আটটার ভাব হয়ে গেলে মানে মোটামুটি সব কিছু হয়ে গেছে, আর বেসন বেসন লাগতো না। আমার এটা একটু আটা আটা হয়ে গেছে, এখন গুল্লির মতো মানে বানানো যাইব। এরকম এরকম বানাইয়া হয়ে গেছে তো বড়ার মতো। এরকম বানাইয়া এখন তেলও বাজি। বেশ তেল দিয়েও বানাইতে পারবা, কম তেল দিয়েও বানাইতে পারবা। এখন আমি একটা প্যান বসাচ্ছি, এখন দিয়া দিচ্ছি তেল। বেশি তেল দিয়েও বানাইতে পারবা, কম তেল দিয়েও বানাইতে পারবা। মানে আমি একটু কম তেল দিয়ে বানাইয়া, বেশ তেল দিয়েও বানাইতে পারবা, কোনো প্রবলেম নেই। তেলটা গরম হওয়ার পরে এখন আমি বড়াটা একটা একটা করিয়া দিয়া দিম। একটু আগুনটা কমাইম, ওদিকে দিতে দিতে বড়াটা জ্বলে যাব। ওরকম গুল্লি মারাইয়া আর একটু চেষ্টা করিয়া হাত দিয়া ওরকম দিতে পারবা। এরকম গুল্লি বানাইয়া পাতলা পাতলাও করতে পারবা, গাট্টা গাট্টাও করতে পারবা। আমি একটু গাট্টা করিয়া দিছি। আমার দেওয়া শেষ, একটু আগুন কমাইয়া রাখছি, একটু পরে ঘুরিয়ে দিই। এখন আমি একটা একটা করিয়া পাল্টাই। পাল্টাইলে না আবার নিচে দিয়ে জ্বলে দিব। তাহলে যে আগুন বেশি না, মানে একটু কমাইয়া দিবা, মধ্যম দিবা, অত কমও না অত বেশিও না। এটা সবটা পাল্টাই লিছি, মানে বড়াটা হয়ে গেছে। এখন আমি এটা সবটা লামাই দিম, একটা বাটির মধ্যে লামাই দিম। এরকম কালার হয়েছে দেখুন, আদা শব্দ করে, আর এর মানে বড়াটা হয়ে গেছে দেখুন, শব্দ হয় কিরকম।